এই বাড়ির লোক কই? কারেন্ট বিল চলে আসছে, তাড়াতাড়ি বাইরন।
কি কারেন্ট বিল আইয়া পড়ছে? এ সাইয়া দাও, মাস শেষ হইতে না হইতে কারেন্ট বিল আইয়া পড়ছে। এ বল্টুর বাপ কমে গেল। এই মরাটা যে কমে যায়। মিয়া ভাই, কারেন্টের কাগজটা মরে দেন। হ্যাঁ, আবার এসব বুঝে না। মিয়া ভাই, এই গুড়া গাড়ালে এত মুই বুঝি না, একটু ফেরাউন আছে।
আপনাদের বিল 2500 টাকা আসছে।
কি? 2500 টাকা বিল? না, না, এটা কোম্পানি বিল, মগো বিল মরে দেন। আইছে 2500 টাকা বিল।
আপনার নাম হোসনে আরা না?
মোর নাম খালি হুসনারা না, গ্রামের হকগুলে আদর করে মোরে হুসু বলে ডাকে। মোর নাম হুসনারা হুসু।
ও হুসনারা হিসু একই, কারেন্ট বিল লন।
কি? তুই মোরে হুসু কইলি কে? এ গোলামের বউ, তোর কানের গোড়ায় কি হত্তাল নি? মোর নাম হুসনারা হুসু, নামটা যেন মনে থাকে।
হ্যাঁ, হ্যাঁ, মনে থাকবো। নেন, কারেন্টের বিল 2500 টাকা আসছে।
ওরে আল্লাহ রে! এ বল্টুর বাপ কোথায় গেলি? এ গোলামের পুত তাড়াতাড়ি, এই বেটা মোরে একলা ভাইয়া
এই মাতারি, এই! তুই এরম রাত আসের গলার ভিতরে মাইক হান্দাই চিল্লাইতেছস কে? তোর এই ফাটা বাঁশের আওয়াজ বাজারের শেষ গল্লি পর্যন্ত শোনা যায়। মাতারি কোনানকার?
সিলাইকার সাথে এই দেখো, এই বেটা বিল আইছে, বিল আইছে 2500 টাকা।
এই মিয়া, স্যাংরা পোলা কোনানকার, আমার আলতারাঙা চান্দের মতন সুন্দরী বউরারে একলা পাইয়া মস্করা করতাছেন, হ্যাঁ?
কি? তুমি মোর আলতারাঙা বউ কইছো? তুমি মোরে এত ভালোবাসো?
ও, তুমি জানো না?
এই চুপ থাকেন! ভালোবাসাবাসি বন্ধ করেন।
এই স্যাংরা পোলা কোনানকার, আমারে কয় চুপ থাক। একটা মোমবাতির মতন বাতি জ্বালাই, তাও পিট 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 করে জ্বলে। হ্যাঁ, যাও একটা ফ্যান আছে, হিয়ার ফাঁকা তিনটা না, ফাঁকা হইছে দুইটা, একটা ফাঁকা হইছে ভাঙ্গা। তারপরও সুইচ দিলে চলে না, হাতে ঠেল্লা ঠেল্লা হিয়ার পরে ঘুরান লাগে। আমার লগে মেইত্রামি করেন, এতে 2500 টাকা বিল, মস্করা করেন আমার লগে, হ্যাঁ?
এই মিয়া, কারেন্টের বিল ছিললেন কেন? এই কারেন্টের বিল কি আমি বানাই? আর এইসব কথা আমারে শোনাইতেছেন কেন? শুধু আজকে পিয়ন বইলা বাইচা গেছেন, আর না হয়তো আমার এলাকা হইলে একবার পাড়ায় মাইরা ফেলতাম। সুন্দর মতো অফিসে গিয়া বিলটা দিয়ে আসবেন, আর যদি কোনো অভিযোগ থাকে তাহলে অফিসে গিয়া জানায় আসবেন। শালা যত সব মূর্খ পাবলিক কোথাকার।
কি? মোর স্বামীরে মূর্খ পাবলিক কয়? একটা দাঁড়া পাশে কন্যা দিলে হেয়া ঠিক হইবে। মোর স্বামীরে কয় মূর্খ পাবলিক। মাতার তোর আমার স্বামীরে কয় মূর্খ।
এই, এই তোর বাড়িওয়ালা ডাক দে, যা ডাক দে। কালনাগিনী মহিলা কোনানকার। কয় দিন কইছি, সন্ধ্যাবেলা লাইটটা জ্বালাইস না, জ্বালাইস না, না, তা হুনতো না। এক্কেবারে সন্ধ্যাবেলা লাইটটা জ্বালাই উকুন মারে, খেরে ফাড়ার মতন কয়টা চুল, উকুন গিলাই না আবার আমার সামনে ওই টেব্বর টেব্বর করে মারে। যাও না, কারেন্টের বিল দিয়ে টেব্বর টেব্বর করলে তোর বাহারে বাইতে না কারেন্ট বিল দিয়ে যা।
ও, আমি লাইট জ্বালা দুগা উহুন মারে বলে, এতে কারেন্ট বিল বেশি উঠে যা। আর তুমি যে রাত ভরে মোবাইল থুতনার সামনে থিয়ে মাতারি ছবি দাও, মোবাইল ব্যাটারিতে চলে, ব্যাটারি চার্জ দাও কমে দিয়া। তুমি লেফটিনের কথা বিতা হান্দাইয়া ভাত না খেয়ে মোর মাথাটা খা, মাথাটা।
আম্মা, ভাত দাও, খিদা লাগছে।
সারা দিন খাল কাম কর।
আম্মা, মাথা খাওয়ান যায় না।
এ ভাত খা যা, ঘরে যা, ঘরে গিয়ে ভাত খা যা।
আচ্ছা আম্মা।
এই বজ্জাত মহিলা, তুই তুই সেরা গরম করস কে?
সারাটা দিন জ্বালাইবো,
সেরা দেখছস না খাইতে না খাইতে হুগাই গেছে গা, সেরাটা লিগে দিয়ে তুই খেল রাহস। হ্যাঁ, তুই তোর বাড়ি ডাক দে, যা ডাক দে।
সারাটা দিন ফুলাটা জ্বালা, এটার কিছু বলে আমার দেশে।
ওই মেয়ে ওই বাড়ির মধ্যে কি হয়েছে? এরম জামাই বউ মিলে সারার মধ্যে চিল্লাতেছো কে?
ওই মেয়ে ওই, কি আর একটা লেরের বাড়ি বানাইছেন? হ্যাঁ, একটা বাতি জ্বালাই, একটা ফ্যান চালাই, হিয়ারও ফ্যানটা টুন্ডা। হ্যাঁ, 2500 টাকা বিল কেমনে কেমনে?
ওই মেয়ে ওই, একটা ফ্যান একটা বাতি জ্বলে, তোমার লেফটিন মধ্যে তো একটা ফ্যান একটা বাতি জ্বলে।
ওই মিয়া, লেফটিনের মধ্যে বাতি লাগাইছেন ঠিক আছে, ফ্যান কি লাগাইছেন? হগলে দুইটা বাতি একটা ফ্যান, এতে কি বিল 2500 টাইব?
ওই মিয়া, রাত বেরো ঘরের ভিতরে বাতি জ্বালা, জামাই বউ মিলে কি করে গীত গাও না গান গাও। আর তোমার মেয়ে একটা সমস্যা আছে, সকালবেলা ঘুমাতে উঠতে বাথরুমে গিয়ে লাইটটা জ্বালাইয়া 3-4 ঘন্টা লইয়া বয়ে তো কি করো? হ্যাঁ, বয়ে থেকে কি বিরিয়ানি রান্ধো না তেহারি রান্ধো না বয়ে বয়ে বেসো কোনটা?
আরে মিয়া শোনেন, এই সমস্যা পৃথিবীতে অনেকের আছে। আমি সকালবেলা ইসুপ কলের ভুসি খাই, তো আমার 3-4 ঘন্টায় ক্লিয়ার হয় না, তো আমি কি ওর এটা কিনা আমার দোষ?
তোমার ক্লিয়ার হবে না, তোমার নতুন থেরাপি দিতে হবে, বুঝছো? যখন বাথরুমে গিয়ে বসবা, দাঁড়াবার 3-4টা কোনি দিলে তোমার সব ক্লিয়ার হবে, বুঝছো? আর শোনো, এসব ব্যাপারে আমার জ্বালাইবে না, কারণ যা আছে তাই নিয়ে দিয়ে আসবা, বুঝছো? যাও মিয়া।
আমনের টেংরি ছুড়াই লাওয়া উচিত মিয়া,
কি কইলি ফাজিল বেটা মূর্খ মাতারি,
আমনের টেংরি ছুড়াই দেবো,
তোকে বাড়িতে বার করে দিমু, বাড়িতে বার করে দিমু।
একদম টেংরি ছুড়াই দেবো। স্যার শোনেন শোনেন স্যার, একটু শোনেন।
জি বলুন।
স্যার, বিদ্যুৎ অফিসটা কি বন্ধ হয়ে গেছে? আপনি কি বিদ্যুৎ অফিসের লোক?
বিদ্যুৎ অফিসের লোক কি যাতা বলতেছেন? আমি অফিসের ম্যানেজার মিস্টার কারেন চৌধুরী। আপনার কি সমস্যা সেটা বলুন।
স্যার, আমি একটা বিচার লই আইছি আপনার কাছে স্যার।
বিচার? কিসের বিচার? আমি কোনো জজ নাকি ব্যারিস্টার যে আমি আপনার বিচার করব? আমি অফিসের ম্যানেজার, ঠিক আছে? আর বড় জোর আমি আপনার বাড়ির বিদ্যুতের লাইনটা কেটে দিতে পারি।
স্যার, আপনি যে ইয়ন, আমার বিচারটা স্যার আপনার কইরই দেওয়ান লাগবো। এই যে দেখেন, আমি একটা বাতি একটা ফ্যান চালাই, এতই আমার বিল 2500 টাকা করছেন স্যার। দেখেন
এই যে মিস্টার, এখানে বিদ্যুৎ অফিসের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করুন।
স্যার, আমি মোবাইলের টেয়া বইরা এই নাম্বারে ফোন দিছিলাম, জানেন আমারে কি কয়? কয় এই মুহূর্তে এই নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না। পরপর আমি আরো 30 বার ফোন দিছি স্যার, একই কথা কয়। মানে আমি কই যামু স্যার কোন?
এই যে মিস্টার, আপনি কিন্তু আবারও ভুল করতেছেন। বিদ্যুৎকে আপনার বাপ তৈরি করে?
না স্যার, বিদ্যুৎ তো আমি জানি আপনারাই তৈরি করেন।
তাহলে আমরা যে বিল দিব আপনাকে সেটাই পরিশোধ করতে হবে। কোথায় সাদার বাড়ি যাব, বাড়ি গিয়ে বউর হাতে বিরিয়ানি খাবো, কি যত সব ঝামেলায় পড়ে আমার ঘরে।
স্যার, আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, মাস শেষে বাড়িওয়ালার বাড়ি ভাড়া দিতেই হিমশিম খাই। এতটা আমরা কেমনে দেবো? তাও যদি এতটা খরচ করতাম, কষ্ট মষ্ট করে হলো দিয়া দিতাম। অনে আমরা এতটা কেমনে দেই? মাস শেষে 200 থেকে 250 টাকা বিলাইয়ে হেই দুই কষ্ট হয়ে যায়। এতটা বিল কোন আপনারা বানাইছেন?
আপনাকে যেটা বলেছি আপনি সেটাই করুন, শুধু শুধু সময় নষ্ট করলেন। যান এখান থেকে, যান।